মানুষ কুকুরের ছানা পানিতে চুবিয়ে মারে, আর সেই কুকুরেই মানুষের ফেলে দেওয়া বাচ্চা, মানে মানুষের বাচ্চা পাহারা দেয়। কুকুর এমনিতে প্রভুভক্ত, এটা আপনারাও জানেন। এখন ওই যে নবজাতক ফেলে রাখিয়া গেছে, তো সারা রাত ভরা এই কুকুররাই আবার পাহারা দিল। এখন বুঝেন মানুষের মনুষ্যত্ববোধ গেলে কি হবে, ঠিক আছে? কিন্তু পশুদের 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 মনে হয় যে মনুষ্যত্ববোধটা বাড়ছে, যদিও মনুষ্যত্ববোধ না, ঠিক আছে, তবে পশুদের মানুষ মানুষের জায়গায় নাই। মানে কথাটা বলতে চাইছিলাম অন্যভাবে, আচ্ছা থাক বললাম না, আপনারা বুঝে নিয়েন যে আসলে মানুষ এখন মানুষের কাতারে নাই। আর মানু মানুষে কুকুরের বাচ্চা মারে আর কুকুরে মানুষের বাচ্চা পাহারা দেয়, বিষয়টা কিন্তু এরকম। হুম।